যুক্ত হয়েছি লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে। লালমনিরহাট রেল বিভাগের আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন যে লালমনিরহাট থেকে ছেড়ে যাওয়া অথবা বাইরে থেকে আসা লালমনিরহাটে যে ট্রেনগুলো আসে, সবগুলো ট্রেনে কিন্তু বন্ধ হয়ে রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, আমরা ইতিমধ্যে এটা জানি যে ইতিমধ্যে যে যাত্রীরা এখানে আসছে, প্রতিটা যাত্রী কিন্তু ঘুরে যাচ্ছে, তারা একটা চরম দুর্ভোগে পড়ছে। এর প্রধান কারণ কিন্তু হচ্ছে রেলওয়ে কর্তৃপক্ষ আগে থেকে কোনো প্রকার তাদেরকে ওয়ার্নিং দেয়নি, কোনো প্রকার জানানো হয়নি। তো আমরা কয়েকজন যাত্রীর সঙ্গে কথা বলেছি, তারা এসে রেলওয়ে কর্তৃপক্ষকে বেশ গালাগালি করে চলে গেল, আর তারা সরকারকে গালাগালি করে চলে গেল। তাদের পেছনে এর পেছনে প্রধান কারণ হচ্ছে তারা জানে না এবং তাদের যে দুর্ভোগ রয়েছে, তারা হয়তোবা রেলওয়ে স্টেশন আসার জন্য তাদের কথা বলবো আমাদের একজনের সঙ্গে যিনি এখানে এসেছিলেন, যাওয়ার কথা ছিল এনার, সম্ভবত বাইরে যাবেন, কিন্তু কথা হচ্ছে তিনি এখানে আটকায় গেছেন এবং তিনিও বেশ দুর্ভোগে পড়েছেন। আমরা একটু তার সঙ্গে কথা বলবো যে তিনি আমাদেরকে কি জানাবেন। আপনি কখন এসেছেন এখানে?
এই আমরা আসছি দুপুরের থেকে। এখানে রেলওয়ে রানিং স্টাফরা এদের বিভিন্ন দাবি দেওয়ার প্রেক্ষিতে রেল উদ্বোধন কর্মকর্তাকে দীর্ঘদিন থেকে জানাই আসছিল, কিন্তু এই রেলওয়ে কর্তৃপক্ষ এটা না জানার কারণে এরা আজ এই কর্ম ধর্মঘট ডেকেছে।
আচ্ছা, আপনারা কি আগে থেকে জানতেন?
না, এরা তো আগের থেকে এখানে রেল মানে জানানো হয়নি, এমনি রেল কর্মচারীরা জানতো, কিন্তু।
তো আমরা রেলওয়ে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি এবং স্টেশনে অবস্থানরত রেলের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি। তারা আমাদেরকে যা জানিয়েছে যে এই যে কর্মবিরতি এটি কিন্তু অনির্দিষ্টকালের জন্য এবং এই কর্মবিরতিটি রেখেছে লোকোমাস্টার, গার্ড ও টিটিই যারা। তো এই জন্য লালমনিরহাট থেকে কিন্তু সকল প্রকার রেল যোগাযোগ বন্ধ। আরেকজন মানুষের সঙ্গে কথা বলবো, তিনি লালমনিরহাট রেলওয়ে বিভাগ পরিদর্শন করতে এসেছেন এবং সকাল থেকে তিনি অবজার্ভ করলেন যে রেলের এই বিষয়টি, রেলের যে কর্তৃপক্ষ রয়েছে তারা কোনো প্রকার ওয়ার্নিং ছাড়া যে এই এরকম একটা কর্মবিরতির ঘোষণা দিয়ে যাত্রীদেরকে বিভ্রান্তিতে ফেলেছে। তো এই বিষয়ে তিনি কি বলবেন, আমরা তার কাছে একটু জিজ্ঞাসা করবো সারাদিনে তিনি কি অবলোকন করলেন।
আহ ধন্যবাদ আহ, খায়রুল কবির। আমি একটি কথা আমার মাথায় কাজে আসে না, বাংলাদেশে এটি একটি নজিরবিহীন ঘটনা। আমরা এর আগে বড় বড় ক্রাইসিস পিরিয়ডে দেখেছি, বড় বড় আন্দোলনে দেখেছি, এমন কি যে আমরা জুলাই বিপ্লব সর্বশেষ দেখলাম, এক দফা দাবি দাবি আদায়ে যে সর্বাত্মক যে আন্দোলন বৈষম্য বিরোধী ছাত্রদের, তারাও কিন্তু রেলপথ অবরোধ করে এই রেলকে থামাতে পারে। সেই রেল বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে একটি নজিরবিহীন ঘটনা। সেই রেল মধ্যরাত থেকে হঠাৎ করে চলাচল বন্ধ করে দিলেন, এই ট্রেন চলছে না। এবং এই যে কোনো প্রকার ঘোষণা ছাড়া, কারণ তাদের যে এই দাবিটা, এই দাবিটা আসলে এইভাবে এতদিন প্রকাশ্যে গণমাধ্যমে তেমন একটা ফলাওভাবে আসেনি, কিংবা এটার কোনো প্রচারণাও ছিল না। এটি একটা আভ্যন্তরীণ দাবি ছিল এবং এটি ভিতরে ভিতরে এই দাবিটি তারা করেছিলেন।
আচ্ছা, আরেকটি বিষয় আপনার কাছে জানার ছিল, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে দেখেছি আনসারদের আন্দোলন দেখেছিলাম, আমরা এই গত পরশুদিন ঢাকা কলেজ এবং ঢাকা ইউনিভার্সিটির মধ্যে একটা আন্দোলন দেখেছি। আমরা কিন্তু এটা জানি যে এই যে ঘটনাগুলো ঘটছে এগুলোর পেছনে আমাদের পার্শ্ববর্তী একটি দেশের ইন্ধন রয়েছে। এই যে রেল যে বন্ধ আছে, এর পেছনে কি বৈশ্বিক অথবা আমাদের দেশের বাইরের যারা পলিটিক্স পলিটিক্যাল রয়েছে, অর্থাৎ এই এটি কি পলিটিক্যালি কি পার্ট হতে পারে এবং কারো ইন্ধনে রেলের কর্মকর্তা কর্মচারীরা কি প্রভাবিত হচ্ছে বলে আপনি মনে করেন?
আমি এখানে আসলে একজন পেশাদার সংবাদকর্মী হিসেবে এই কথা আমি বলতে পারবো না, তবে আমি ধারণা করে বলতে পারি যে এখানে কোনো ধরনের কারো চাপ থাকুক না থাকুক, এখানে একটি ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রটা আপনি যেটা বললেন যে এর আগে আনসারদের আন্দোলন, ইবতেদায়ী শিক্ষকদের আন্দোলন, সাত কলেজের আন্দোলন, এই যে এত এত আন্দোলন, যেন একটা আন্দোলনের জন্যই এই অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনের জন্ম দেওয়ার জন্যই যেন আসছে। আসলে আমরা এই দেশটাকে স্থিতিশীল পর্যায়ে আনার জন্য যেটা আমি মনে করব যে কোনো ধরনের আপাতত আন্দোলন, দাবি দাওয়া আমরা এখন তুলে না ধরি, আমরা বিশৃঙ্খলা তৈরি না করি। আমাদের দেশের এখনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটি হইতে পারেনি, তাতে এই যে সাধারণ জনগণকে দুর্ভোগের মধ্যে ফেলে ফেলার জন্য এইটি আসলে বাস সড়ক পথে যারা যোগাযোগ করে যে সিন্ডিকেটটা রয়েছে, সড়ক যোগাযোগ সিন্ডিকেট, তাদের এখানে হাত থাকতে পারে। আমি আমি আগে আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথা আমি দূরে চলে যাই, তারপরে হচ্ছে যে সরকারকে বিপাকে ফেলানোর জন্যই করতে পারে। যেমন আজকে যত লোক আসছে এবং ট্রেনে উঠতে না পেরে ফেরত যাচ্ছে, তারা কিন্তু সাত পাঁচ না ভেবে কিন্তু তারা কিন্তু বলতেছে যে কিসের সরকার, দেশে সরকার আছে কি নাই। এই যে বিষয়টা, এক্ষেত্রে কিন্তু ষড়যন্ত্রকারীরা সফল হচ্ছে। মোদ্দা কথা, ষড়যন্ত্রকারীদের অংশ হিসেবেই এটিকে দেখতে হবে, না হলে তাদের যে দাবি দাবাটা রয়েছে তারা অন্যভাবে এই ট্রেনটাকে চালু রেখেও তারা কিন্তু এই আন্দোলনটা করতে পারতো, এটা আমি বিশ্বাস করি। এই ট্রেনটাকে চালু রেখেও তারা অনশন, প্রতীকী অনশন, আরও কিছু নিয়মতান্ত্রিক আন্দোলন রয়েছে, তারা সে পথে না গিয়ে একদম এই রেল যোগাযোগটাকে কলাপস করে দিল। এটি এটির সঙ্গে যারা জড়িত আছে এটা তদন্ত হওয়া দরকার। এই দুর্ভোগের পেছনে যারা দায়ী তাদের বিরুদ্ধে এটা একদম সিরিয়াসলি একটা ব্যবস্থা নেওয়া দরকার। এটাই আমি আজকে সারাদিন ঘুরেছি, বিভিন্ন রেল স্টেশনে গিয়েছি, দায়িত্ব পালন, পেশাগত দায়িত্ব পালন করতে মানুষের যে দুর্ভোগটা দেখেছি, এটি আসলে অবর্ণনীয়। আশা করি সরকার এই বিষয়ে ব্যবস্থা নেবে।
ধন্যবাদ। দর্শক, আপনারা শুনলেন যে আমাদেরকে একজন আমাদের সাংবাদিক সহকর্মী তিনি আমাদেরকে জানালেন যে যাত্রীরা, সাধারণ মানুষ কিন্তু প্রচন্ড রকমের জনদুর্ভোগে রয়েছে। এর পেছনে যে কারণটি তা হচ্ছে কোনো প্রকার পূর্ব ঘোষণা ছাড়াই এই যে রেলের কর্মবিরতি। অনেকেই মনে করছে এটি আন্তর্জাতিক একটি চক্রান্ত হতে পারে, অনেকেই মনে করছে যে এটি লালমনিরহাট সহ অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো একটি ব্যাপার হতে পারে। আবার কেউ কেউ বলছে যে সড়ক বিভাগেরও এখানে একটা সম্পৃক্ততা থাকতে পারে বলেও অনেকেই সন্দেহ প্রকাশ করছে। তো সর্বোপরি বাংলাদেশ সরকারের বর্তমান যে স্থিতি রয়েছে, বর্তমান বাংলাদেশে যে অভ্যন্তরীণ সরকার রয়েছে, এই সরকার আসার পরেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যে যেখানে যেভাবে পারছে তারা কিন্তু দাবি আদায়ের জন্য আন্দোলন করে যাচ্ছে। সেটা হোক অথবা যৌক্তিক অথবা অযৌক্তিক, তা দেশের ভালো মঙ্গল বয়ে আনুক অথবা দেশের জন্য অমঙ্গল বয়ে আনুক, আমরা ন্যূনতম চিন্তা করছি না। আমাদের মাঝে ন্যূনতম দেশপ্রেম বোধটুকুও কিন্তু হারিয়ে গেছে। যে যখন যেখানে যেভাবে পারছে তারা কিন্তু আন্দোলনে ঝাঁপিয়ে পড়ছে এবং সরকারকে বিতর্কিত করার একটি চেষ্টা করছে এবং এর পেছনে অনেকেরই হাত রয়েছে, বৈশ্বিক পলিটিক্স রয়েছে, আমাদের দেশের অভ্যন্তরীণ পলিটিক্সের সঙ্গে ইনভলভ রয়েছে। তো এই ছিল লালমনিরহাট রেলওয়ে স্টেশন থেকে শেষ মুহূর্তের পরিস্থিতি।